For the first time ever আমেরিকাতে আমি বৃষ্টি দেখছি। প্রত্যেক দিন যে গরম পড়ে, টেম্পারেচার প্রায় এমনিতেই আপনার বত্রিশ পঁয়ত্রিশ হয়ে থাকে, আজকে রোদ উঠছে প্লাস বৃষ্টি হচ্ছে। হুম। সবারই মোটামুটি পার্সোনাল গাড়ি আছে, তার কারণে ট্রাভেলিংয়ে অত সমস্যা হয় না কারো। এখন আজকে মোটামুটি মনে হয় ওয়েদারটা একটু ঠান্ডা থাকবে। যাই হোক, আলহামদুলিল্লাহ।